এক বিশ।
এক বিশ। গরু দেখি খুশি? হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
নিয়ে চলে যাবো তলা।
হ্যাঁ দেবো দেবো, আমাদের দেওয়ার জন্য চাইছে, সেখানে আমরা আমরা দিয়ে দেবো গরু, বুঝেছেন? হ্যাঁ দিয়ে দিচ্ছি, দিয়ে লাভ কিন্তু লাভ না, সব লস।
লাভ তো করছেন ওই দেন।
আলাইকুম, হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দেখতে দেখতে দুই হাজার চব্বিশ সালের কুরবানির ঈদ চলে আসছে, আর আজকে হচ্ছে ঈদের দুই দিন আগে। এবার আগে হাটে যাওয়া হয়নি, কজ একটু উইক ছিলাম দুই দিন ধরে, আর আগে এর জন্য গরুটাও কেনা হয়নি। হাটে যাবো সেটা এখনো ডিসাইড করা হয়নি, তো যার জন্য সকাল সকাল বের হয়ে গেলাম। আজকে যেহেতু দুই দিন আগে, সো গরুটা যত তাড়াতাড়ি সম্ভব কেনাটাই ভালো। আর আমি সবসময় ট্রাই করি যে গরুটা তিন চার দিন আগেই কেনার। সো আজকে বের হয়ে গেলাম সকাল সকাল। আমার সাথে আছে আমার ভাগিনা, একটা ফ্রেন্ডও যেতে পারে। সো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকেন, আর আমি যতটুকু পারবো আপনাদেরকে গরু কেনার মুহূর্তগুলো শেয়ার করার চেষ্টা করব। কোন হাটে যাওয়া যায়, একশো ফিট নাকি তিনশো ফিট, এই দুইটা আমাদের কাছে আর কি কাছে হবে। সো নাস্তা খাই, দেন ডিসাইড করতে থাকি যে কোন হাটে যাব, আর কন্টিনিউ ব্লগটা দেখতে থাকেন।
কত কত? এক লাখ, এক লাখ, এক লাখ।
আমরা ফাইনালি চলে আসলাম হাটে। হাটে একটু সকাল সময় তো একটু ক্রেতা আর কি একটু কম, আর হচ্ছে ইয়া গরু প্রচুর আছে একশো ফিট হাটে। আমরা একশো ফিট হাটে আসছি, তো দেখি ঘুরি ফিরি এবং কেমন গরু কিনতে পারি সেটা তো আপনাদের সাথে শেয়ার করব। কন্টিনিউ ব্লগটা দেখতে থাকেন। ভাত, বাহ, ভাত রান্না হইতেছে। পাশে একটা বিশাল অস্ট্রেলিয়ান।
তো আমরা হাটে ঘুরতেছি, আর হচ্ছে সকাল সকাল তো, আর আমি তো এর আগে বললাম যে হাটে মানে একটু ক্রেতা সংখ্যা একটু কম সকাল সময় যেহেতু, আর হচ্ছে ওনারা গরুর ব্যাপারীরাও গরুর দাম অনেক চাইতেছে, আর গরু ওনারা ছাড়তেছে না এখন। এই তো, তবু আমরা ঘুরতেছি, দেখতেছি, আর আপনাদেরকে যতটুকু পারি দেখাচ্ছি। এবার কিন্তু এই একশো ফিট নতুন বাজার হাটে প্রচুর পরিমাণ মানে বলদ, ইন্ডিয়ান বলদ উঠছে। ওই যে ওইখানেও কিছু বলদ আছে, এইখানেও আছে সুন্দর সুন্দর বলদ, আবার সুন্দর সুন্দর কিছু ছোট ছোট গরু উঠছে। ওই যে ওই দিকে দেখলাম সুন্দর সুন্দর ছোট ছোট গরু আছে, আবার এই যে এইদিকে আছে। আমরা কয়েকটা দামাদামি করতেছি এই দেড় একচল্লিশ দেড়ের মধ্যে। এই তো মানে খুব দাম ওনারা তো ছাড়তেছেই না দাম। দেখি ইনশাল্লাহ বাকিটা কি হয়। অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ানটা মানে অ্যাটলিস্ট আমার থেকে উঁচা, আমি ছয় ফুট, মানে এটা আমার থেকে প্রায় উঁচা দেখা যাইতেছে। লাইক এর সাইজটা দেখেন ভাই, এইটারও আয় তেরি, এইটাও আমার মানে প্রায় মানে আমার মাথার বরাবর, এত পরিমাণে উঁচা এগুলা। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক হিউজ হিউজ। ট্রাক ঢুকতেছে, গরু প্রচুর, রাস্তার দিক দিয়েও গরু, ওই পাশে মানে গরু, মানে ইয়া প্রজেক্টের ভিতরে, এদিকেও প্রজেক্টের ভিতরে ভিতরে গরু, মানে গরু প্রচুর, খাসিও প্রচুর, ওই সামনের দিক দিয়ে খাসি। মানে তুই একশো ফিট হাটে মানে মোটামুটি প্রচুর গরু, একদম ওই লাস্ট মাথা পর্যন্ত। এক বিশ, দুই লাখ পাঁচ, মাশাল্লাহ বড় আছে গরু।
নিলেন কম বেশি দিয়ে দেবো না।
গো আল্লাহ,
আশি
মানে এক আশি,
এক সত্তর এক ষাট
এক সত্তর, এক ষাট।
ষাট এটা আশি। দেখেন গরু দেখেন, দেখেন এইটি আমার তিনটা গরু আছে।
এটা তাহলে কত কইছেন? আর বলবো কেন? ও গোসল করাইতেছেন এই জন্য।
এখানে মুসাই কাদা হয়েছে তো,
আচ্ছা ইনশাল্লাহ অবশ্যই। লড়তেছে, ছুটতেছে না।
এদের দাঁড়ায় থাকতে থাকতে কত আর থাকবে কোন মানুষ হলে দুই মিনিট থাকতে পারে না। এর
মানে কত দিতাম?
বলেন বলেন।
কোন আঙ্কেল, কোন আপনি কোন আপনি শুরু করেন, আমি শেষ করি।
এক দশ দেই।
না
হুম, আর পাঁচ দেই, এক পনেরো।
না না,
হুম, দেখেন কন, আপনারা বিক্রি করবেন আমরা নেবো
নিলে নেওয়ার মতন কম দিয়ে দেবো না।
কোন
না।
ছোট করে বলবো
আমি কন ছোট করে কন,
বলে ছোট করে
চল্লিশ দেন।
চল্লিশ বেশি বেশি হয়ে যায় না,
হ্যাঁ, বেশি বড় আমার ব্যস্ত কোথায়? হ্যাঁ
বেশি হয়ে যায়।
অনেক বেশি হয়ে যায়।
আমরা যা বলে সেটাই বেশি হয়ে যাবে আপনাদের কাছে।
না না ঠিক আছে,
আচ্ছা লাস্টে এক বিশ বললাম, এক বিশ কেলে।
অবশ্যই অবশ্যই, বিশ বিশ কইছেন,
হ্যাঁ
হ্যাঁ
হয়েছে, ভালো করছেন।
এক বিশ কেজি হলে বুঝে হলে দেওয়া দেন।
না গরু নিলে নেন, নেওয়া কম দিয়ে দেবো না।
ঘুরে আবার খামারে নিয়ে এলাম না আপনি এটা।
হ্যাঁ
ভাই নেওয়ার জন্য কয়েছে বিশ কইছে, এখন দেখেন।
ঠান্ডা শান্ত। হ্যাঁ দেবো দেবো, আমাদের দেওয়ার জন্য তাই সেখানে আমরা আমরা দিয়ে দেবো গরু, বুঝেছেন? হ্যাঁ দিয়ে দিচ্ছি, দিয়ে লাভ কোনো লাভ না, সব লস।
লাভ তো করছেন ওই দেন লস
এই বছরে কোনো লোক বলা ক্ষমতা রাখে না, আবার লাভ করে গরু বেচছি, কোনো লোক বলা ক্ষমতা রাখে না।
হয়েছে না?
না
হয় না,
গরুটা কি চাওড়া পেটটা দেখেছেন?
দেখছি বেচবেন তো
না না দেখে বলে তো গেলাম, নাহলে তো কইতাম না।
বলছি। হ্যাঁ।
আচ্ছা, ওইখানে একটা গরু ওই যে সাদা দেখা যাইতেছে, ওই যে হালকা লাল সাদা, ওইটা দামাদামি করছিলাম এক পঁচিশ পর্যন্ত বলছি, ওনারা দেড়শো লাস্ট বলতেছে। দেখি ইনশাল্লাহ সামনে আল্লাহ কোনটা ভাগ্যে রাখছে। এই তো এটা একদম শুয়ে পড়ছে। আরে বাবা রে বাবা, সেই আরামায়েশ চলতেছে, সেই আনলোডিং হইলো মাত্র। হিউজ গরু আসতেছে, হিউজ গরু, হিউজ গরু আসতেছে। এগুলো সবই মাত্র আনলোডিং হয়েছে, সব এই যে দোয়া মোছা হইতেছে। সকাল টাইম, মানে এখন তো সকাল না অবশ্য, এখন নয়টা একান্ন বাজে। ক্রেতা কম, খুবই মানে ক্রেতা টোটালি কম। গরুটা দেখতেছি, ওনারা এক তিরিশ বলে, আমরা এক দশ পর্যন্ত বলছি। দেখি বাকিটা কি হয়।
একটা দাও আর একটা রাখো। এটা
নেওয়ার মতো বললে তো অবশ্যই দেবো, কিন্তু যদি আপনি কিনা ছাড়াও যদি সে বিশ হাজার
হ্যাঁ সাদাটা দিয়ে দেন। হ্যাঁ
বাবা, আপনার যদি মনে হয় যে আমরা মুখের ভিতরে কথা রেখে
কম করেন তাহলে কি আমি দিই?
না দেখতেছি এখনো তো হয় হইতেছে না।
বলছি, তা কিন্তু না। আমরা যা আছে এই সীমানায় যাই বলছি, কারণ আমরাও বুঝছি ছাড়ছে না।
হুম এটা দামাদামি হইতেছে, এটা এটা দামাদামি করছিলাম, এটা তিরিশ পর্যন্ত বলছি, দেই নাই।
হয় না, হয় না,
আর ওই লালটা পঁচিশ পর্যন্ত বলছে, দিতেছে না। দেখি কি হয় সামনে। আঙ্কেল তো দামাদামি করতেছে, এই যে এটা নেওয়ার টার্গেট।
পারতাম পারতাম না, পারলাম পারলাম পারলে
হ্যাঁ আঙ্কেল তো একদম আদায় তো আদর যত্ন হচ্ছে,
পারবেন পারবেন আপনি
বাজান
আঙ্কেল তো একদম আদর যত্ন করতেছে।
পারবেন, আমি জানি
বাজান বাজান পারলে আপনি
দেখি ইনশাল্লাহ এটা হয় কিনা,
আপনি পারবেন, আমি জানি।
যায় না, যায় না।
দেখি কি হয় বাকিটা।
গরুটা আমার মেলাটা করুন, গরু আমি দেওয়ার জন্য তার তার থাক না।
না না দেন দেন, যেটা কইস দেন দেন, আর পারবেন
কইছে যা করছে কইছে।
দেন।
দেন আর ঘুরেন না, আপনার কথা ভালো লাগছে এই হিসাবে, এই হিসাবে
আর হইছে দেন।
আমি আমি কি কইছি? আর এক হাজার কম দেন, যান,
না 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 হইছে,
আপনি
আর এক হাজার কম দেন।
না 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 না,
আপনি
আপনি দেওয়ার জন্য ইয়ার ইয়ার চেয়ে কিন্তু ফাটাইন না, দামটা ফাটাইন না, ফাটান না বাদান, ফাটান না।
আমি আপনাদের কাছে আমরা তো আর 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 আমরা ফাটাই না, না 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 হইছে না, আপনি তো ওটা বেচছে নি,
আমি দেওয়ার জন্য কইছি। দেখেন আমি কইছি এগারোটা বেচছি, আমি একটা গরু আমার দু হাজার লাভ আমি করে দিই, আমার রাখাল আছে
হইছে
হয়েছে তো, হয়েছে
না।
দে হইছে না, আমগো খরচ আছে
বাদান বাদান হয় না, বাদান হয় না।
হয়েছে হয়েছে তো।
দেন
আর
হইলে ভাই আপনি আপনি আমি ঠিক আছে
হইছে। আমি আপনার পোলার পয়সা আমি আপনার
আপনার
বাদান, আমি আমার আমার আপনি কোরবান দিবেন, আপনার নিজ আমার
না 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 না
হ্যাঁ অবশ্যই কোরবানির
করে
না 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 আমি বলি
জন্য তো আপনার
যান যান
কুরবানি দিব
কথা ভাল লাগছে এই
যাকে আপনি আপনি সমান
না না
হিসাবে বললাম। দেন
দিয়ে দেন, যান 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 সমান দেন, থাক থাক আর
না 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 দেন আর দেন
আর
আর দেন
না না না
আর কি হয়েছে আপনারা কম নেবেন
আড়াই
না না কইছি কইছি কইছি, আপনি খুশি হয়েছেন?
করেন না, দেন। হ্যাঁ
আমি যেটা কইছি
খুশি হয়েছে দেন,
কোনটা তিরিশ?
ওই যে কইলাম সমান, হ্যাঁ যান একটা করে আপনি সমান আমার মনে মনে আপনি দিয়ে দিলাম,
সমান দেবো দেন।
আম গোটা তাহলে রাখলেন না।
আপনি কথায় রাখছি কিন্তু পাঁচ হাজার কমাই দিচ্ছি আপনি, বুঝছেন?
কত গেছে না?
এক হাজার হইছে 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 না, আমারটা এটা আমারটা এটা ধরেন আপনার পোলাই চাইছে।
না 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 না, এই এই জায়গায় এই জায়গায় কোনো পারেন না, যান আর পাঁচশো টাকা দেন, যান যান
না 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 ওই বড় ওই হইছে না, খুশি তো?
দেন সালাম করে দেন, আচ্ছা যান, খুশি যান, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, এটা হয়ে গেছে
আমি ভাও কথা কই না, যা যা যা,
ইনশাল্লাহ, এটা হয়ে গেল এক উনত্রিশ, এক উনত্রিশ, আলহামদুলিল্লাহ।
ভাও কথা কই।
গরু দেখি খুশি? হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। আরেকটা ই দিয়ে দেন, খাবার দিয়ে দেন মহব্বত করে। যাক আলহামদুলিল্লাহ, এক উনত্রিশ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। এক উনত্রিশ দিয়ে এটা নিয়ে ফেললাম ইনশাল্লাহ। তো এখন হাসিল আচ্ছা নিয়ে যাওয়ার পালা ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা এটা অবশেষে এক লাখ উনত্রিশ হাজারে নিয়ে নিলাম, লাল টকটকা। রসিন কেমন হয়েছে?
ভালো, অনেক ভালো।
তুমি খুশি?
হ্যাঁ, আমার পছন্দের কালার।
লাল কালার না? ও চাইছিল লাল কালার নিতে, আলহামদুলিল্লাহ। সিংহ আছে বড় বড়, আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে এক লাখ উনত্রিশ হাজার। সো এখন হাসিল করব, দেন হচ্ছে বাসায় নিব। তো এই আর কি আলহামদুলিল্লাহ, বাসায় নিয়ে দেন গরুটা আপনাদের ভালো মতো দেখাবো।
গরু আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো গরু আইলো, গরু আইলো গরু আইলো, গরু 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 আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান।
তুই তো মার মারা খাওয়া বীরে রিফাত।
গরু আইলো গরু আইলো, আতঙ্কে পাবলিক, গরুর দৌড়ানি খাইয়া ভাগে দেখো দিক বিদিক। কেউ দৌড়ায় স্যান্ডেল থুইয়া, কারো তো লুঙ্গি চাই লস। আইতাছে দেখো বিশাল গরু শিং বাগাইয়া লাইকা বস। ছোট শিং বড় শিং, বেকা তেড়া সোজা শিং, সোয়াইপ দেখলে মনে হয় মামা যেন পুরা হানি সিং। ভাই বেড়াদার।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
আনলোডিং হবে মাশাল্লাহ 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 মাশাল্লাহ। বসতেছে এখন মাশাল্লাহ, বসছে গো, জিরাইবো, জিরানোর জন্য খাইতেছিল না। মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। সাথে আমরাও টায়ার্ড হয়ে গেছি, বাসায় আসলাম, নিয়ে আসলাম। অবস্থা খুবই খারাপ। তো এখনই তো ফ্রেশ হবো ইনশাল্লাহ। আপনাদের গরুটা আমি নেক্সট দিন গোসল করাইয়া তারপরে ইনশাল্লাহ ভালো মতো দেখাবো। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকেন। মাশাল্লাহ আজকে হচ্ছে সেকেন্ড দিন। সেকেন্ড দিন কিছুক্ষণ আগে গোসল করাইছিলাম হালকা পাতলা পানি দিয়ে। রোদের মধ্যে চিকচিক করতেছে মাশাল্লাহ।
এটা পড়ছে এক লাখ উনত্রিশ, উনত্রিশ, এক লাখ উনত্রিশ। পুরো রিল্যাক্সে আছে একদম, চারো পা ছেড়ে দিয়ে, খুবই শান্তশিষ্ট আমাদের ভদ্র গরু, খুবই শিক্ষিত। ওই যে শাটারের সামনে এখানে শোয় না, ও ওয়ালের সাথে গিয়ে ডালান দিয়ে শোয়। আরাম প্রিয়, আরাম প্রিয় গরু। কালারটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। গোসল করাইছিলাম, রোদ ছিল এতক্ষণ, খুব চকচকা ছিল, এখন একটু শুয়া টুয়া একদম নিয়ে গোবর বসছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার গরুটা যে আমি দেখাবো, মানে আমি তো এমনিতে আমার বিজনেস নিয়ে মোটামুটি একটু ব্যবসা বাণিজ্য নিয়ে একটু বিজি থাকি, মানে এই বছর থেকে যেহেতু নতুন শুরু করছি তাই একটু বিজি থাকি, তো আগের মতো মানে গরুকে অতটা সময় দেওয়া পড়ে না, তবুও ট্রাই করি। তো মানে যখনই আসি তখনই দিই ও ও শুধু বসে থাকে। তো আমি যে দেখাবো, মানে সকালে তো গোসল করাইছি, তারপর যে দেখাবো সেটার মানে কোনো সময় নেই। লালু একটু ওঠ তো দেখি, তোর একটু দেখাই সবাই রে, একটু ওঠ লালু, ওঠ ওঠ, অনেক জিরাইছ, ওঠ লালু, ওঠ ওঠ লালু। এই আলিশি, হ্যাঁ এই তো দেখ আমার বাইকও আসছে তোরা দেখতে, দেখছো? ও কালু আর তুই লালু। তো এটা হচ্ছে আমার দুই হাজার চব্বিশের কোরবানির গরু লালু, লাখ উনত্রিশ হাজার টাকা দিয়ে কেনা লালুকে। তো এই হচ্ছে ওর অবস্থা, কালারটা মারাত্মক, সেই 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 এই জোস, ওর চামড়াটা জোস, একদম পাতলা জোস। হ্যালো, হুম, শান্ত একদম, মাথা নিচে করে দাও একদম। হুম, তো এই হচ্ছে আমার চব্বিশের কোরবানির গরু লালু। সবাই কমেন্টে জানাবেন কেমন হলো। এখন হঠাৎ আসলাম, দেখলাম ও একা একা যে খাইতেছে। লালুর একটা জিনিস খেয়াল করলাম যে ও মানুষ থাকলে খায় না, ও রিল্যাক্স বইসা বইসা খাইবো বা দাঁড়ায় দাঁড়ায় আস্তে আস্তে খাইবো, কিন্তু মানুষ থাকলে আর খাইবো না। দেখেন কিন্তু মাশাআল্লাহ খাইতেছে, মানে ও কি বলবো খুবই শান্তশিষ্ট, বাই the way খুবই শান্তশিষ্ট, একদমই পাগলামি করে না। লালুকে অনেক মিস করব। লালুর কালারটা আমার কাছে খুবই ভালো লাগছে, তার জন্য আমি ওর নাম লালু দিলাম। ওকে খুব মিস করবো, ওর সাথে কাটানোর সময়গুলো খুবই তাড়াতাড়ি চলে গেছে। আর সচরাচর অনেক বছর ধরে লাল গরু কেনা হয় না, অনেক বছর পর লাল গরু কিনলাম, তাই মানে একটু বেশি ভালো লাগতেছে। আর ওর কালারও মাশাআল্লাহ যেরকম ছিল, ওর সাইজটাও মাশাআল্লাহ ছিল, এক লাখ উনত্রিশে কেনা। সো সবকিছু মিলিয়ে মানে ওকে মিস করবো খুবই। ওর সাথে কাটানোর মুহূর্তগুলো খুবই তাড়াতাড়ি চলে গেছে। আল্লাহ যেন আমার কোরবানিকে বা ওরা কবুল করে নেয়। ছিল আমার এবারের দুই হাজার চব্বিশ সালের কুরবানি গরু কেনার ভিডিও। জানি না কতটুকু আপনাদেরকে দেখাতে পারছি কেনার ভিডিও। আর হচ্ছে গিয়ে কুরবানির হাটের গরু কেনার ভিডিও তো মানে একটু ইয়া একটু ঝামেলা থাকেই, কারণ ওইখানে খুবই ক্রাউড থাকে, আপনারা সবাই জানেন। তো আমি তবু যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। সো এই তো আজকে চাঁদ রাত আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, আকাশও মেঘলা। আর দেখতে দেখতে দুইটা দিন কিভাবে আমার লালুর সাথে চলে গেছে সেটা আমি মানে ভাব মানে ভাবতেও পারিনি, মানে খুব দ্রুত সময়গুলো চলে গেছে মনে হচ্ছে। আশা করি ভালো লাগছে সবার কাছে ভিডিওটা। তো দেখা হবে নিউ কোনো ভিডিওতে। আর সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার কোরবানিকে কবুল করে। সবার জন্য দোয়া রইল, আল্লাহ যেন আমাদের সবার কোরবানিকে কবুল করে। আর হচ্ছে অগ্রিম সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আর ঈদের দিন সবাই খুবই কেয়ারফুলি কাটাকাটি করবেন এবং গরু জবাইয়ের সময় কেউ মানে বলে না হুড়াহুড়ি পারাপারি এরকম কিছু করবে না, যাতে একটা অ্যাক্সিডেন্ট হয়। আর গরু কাটার সময় খুবই সতর্ক থাকবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আমার গরু কেনার ভিডিও। কালকে হচ্ছে ঈদের দিন, ঈদের দিনের ভিডিও শেয়ার করবো ইনশাল্লাহ। গরু কাটাকাটি বা ঈদের দিনটা কিরকম মানে কেমন কাটাচ্ছি সেটাও আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করব। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নিউ কোনো ভিডিওতে। ততদিন আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। আল্লাহ হাফিজ এন্ড অ্যাগেইন ঈদ মোবারক।